প্রধানমন্ত্রী আসবেন যাবেন প্রধানমন্ত্রী আসবেন যাবেন অতিথি হিসেবে সম্বর্ধনা জানায় কিন্তু বিজেপি এখানে শূন্য ছিল শূন্য আছে শূন্য থাকবে তার কারণ বাংলার মানুষ বিশ্বাস করে মমতা ব্যানার্জি তাদের সব সমাধান মানে সমস্যার সমাধান করেছে এবং অন্যায়ের বিরুদ্ধে লড়াই করেছে বাংলার মানুষকে মেরে দিয়ে বাংলার মানুষের ওপর অত্যাচার করে আর বাংলা এসে দুটো বাংলা ভাষায় কথা বলে বাংলার প্রেম এটা মেকি এটা বাংলার মানুষ বুঝতে পারে ওটা ওটা অনেক দিন ধরে ভাবছেন একুশে ফেলেছিল ইস পার দোশ পার হয়ে গেল পকার পার সেরকম এবারও ভাবছেন ভাবছে তো কারো কারো কাউকে মানা নেই আর ভাবতে আমি আটকাতেও পারি না তো ভাবনা ভাবুক আমরা বাংলায় ছিলাম বাংলায় আছি বাংলায় সরকারি কর্মচারীকে প্রথম কথা হলো এটা নিয়ে আমি বলব না কারণ এটা নিয়ে অলরেডি মুখ্যমন্ত্রী বলেছে আমাদের এটা আপারের কিন্তু জাতীয় নির্বাচন কমিশন কখনই বিজেপির মুখপত্র হতে পারে না জাতীয় নির্বাচন কমিশন একটা কনস্টিটিউশনাল বডি এবং তার যেহেতু অমিত শাহ সেক্রেটারি ছিলাম তাই আমি এটাকে নিয়ে এসে দাবিদারি করবো বিজেপি এটা ভারতবর্ষে আতঙ্কিত নয় এবং আমরা ভারতবর্ষের মানুষ সেটা মেনেও নেই ওরা ওরা হচ্ছে গায়ে মানে না আপনি প্রিম মমতা ব্যানার্জির মস্তিষ্ক প্রসূত এই মেট্রো রেল মমতা ব্যানার্জির রেল বোর্ডের স্যাংশন করে টাকা অ্যালট করে দিয়েছে এই মেট্রো প্রজেক্টগুলো যে রেল প্রজেক্ট এখন দেখছেন বাংলা এগুলো সব রেলমন্ত্রী থাকা কাজে এই সব কটা প্রজেক্টের যদি শ্রেয় কারোর থাকে তার নাম মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী হিসেবে আজকে কেউ এসে ফিতে কাটতে পারে প্রজেক্টকে দশ বছর ডিলে করিয়ে দিয়ে এখন এসে ইলেকশনের সময় বাংলা প্রেম দেখাতে পারে তাতে চিড়ে ফিজবে না বিজেপি নেই এখানে কিসের ক্রেডিট এই ওয়ার্ডে একটা বুথে একটা বিজেপি আছে একটা বুথে একটা বিজেপি আমি দশটা বলছি না পাঁচটা বলছি আমাদের এখানে একচল্লিশটা বুথ একটা বিয়াল্লিশটা বুথ একটা বিজেপি আছে একটা একটা সুতরাং যে যার কোনো অস্তিত্বই নেই তাকে নিয়ে কথা বলে লাভ কী টিভিতে নিশ্চয়ই আপনাদের অনেক স্পন্সারশিপ দেয় অনেক অ্যাডভার্টাইজমেন্ট দেয় আপনার এই স্যাটেলাইট রাইটটা ওদের হাতে সেন্ট্রাল গভর্নমেন্টের তাই আপনাদের টিভিতে দেখা যায় কিন্তু বাস্তবের রাস্তাঘাটে বিজেপির এটা হচ্ছে এটা হচ্ছে মোদিজি ভাবছেন মোদিজি ভাবছেন কিন্তু বাংলার মানুষের হৃদয়ে মমতা ব্যানার্জি ছিল মমতা ব্যানার্জি আছে মমতা ব্যানার্জি থাকবে উনি ভাবছেন উনি নিজে জানেন না যে সারা দেশে ওনাকে কি ভাষায় ডাকা হয় গব্বর সিং এর কিছু কম হবে মুখ্যম যে প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীও ছিলেন ওনাদের দলে তার সম্বন্ধে মানুষের হৃদয়ে ভালোবাসা ছিল ভয় ছিল না ভয় ইডির ভয় সিবিআই এর ভয় বিএসএফ এর ভয় ডার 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 এটা কি সারা ভারতবর্ষ কি রামগর হতে পারে